টুকরো করে দেওয়ার পর থেকে আমরা 1971 সালের 16 ডিসেম্বর আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জন করেছি। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা যে রোদের তাপের মধ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি, একটাই কারণ, জনতা এইচ এম খালেদুজ্জামান লিটন ভাই আমাদের নির্দেশ দিয়েছেন, লিটন ভাই আহ্বান করেছে, এই আহ্বানে আমরা সাড়া দিয়ে প্রমাণ করেছি যে জনতা এইচ এম খালেদুজ্জামান লিটন ভাই যখনই দেশে আসবেন, আমরা জনতা এইচ এম খালেদুজ্জামান আপনাকে দেখতে চাই। রাজশাহীর জনগণ, আমাদের রাজশাহী জেলার জনগণ, রাজশাহীর জনগণ, রাজশাহী বিভাগের জনগণ আপনাকে প্রচন্ড ভালোবাসে। আপনি তো উন্নয়ন করেছেন, আপনি শহীদের সন্তান, আপনি খালেদুজ্জামানের সন্তান, আপনি এগিয়ে যান। আমরা রাজশাহী বসে আপনার সাথে আছি, ওখানে ছিলাম, আগামী দিনে থাকবো, ছুটে থাকবো, ছুটে থাকবো। কেউ যদি আপনার পথে আঙ্গুল করে, আমরা সেই আঙ্গুল ভেঙে ঘুরিয়ে দিয়ে আপনার বিজয় যাত্রা অব্যাহত রাখবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।
আমাদের মাঝে আমার ডান পাশে যারা দাঁড়িয়ে আছে, দয়া করে আপনারা একটু বসে পড়ুন, কারণ আপনাদের পিছনে সাংবাদিক ভাইরা আছে, তাদের নিউজ করে করতে সমস্যা হচ্ছে, দয়া করে আপনারা বসে পড়ুন। আমি আমার ডান পাশে যারা আছে তাদের অনুরোধ করছি, বসে পড়ুন। আমাদের মাঝে একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছে রাজশাহী মহানগর ছাত্রলীগ সিয়াম এবং সবুজের নেতৃত্বে। আমাদের মাঝে একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছে রাজপাড়া থানা আওয়ামী লীগ হাফিজুর রহমান বাবু, আনসারুল হক কিচ্ছুর নেতৃত্বে। আমাদের মাঝে একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছে মতিয়ার থানা আওয়ামী লীগ সভাপতি ডাক্তার আব্দুল মান্নান এবং আলাউদ্দিনের নেতৃত্বে, তাদের সাধারণ সম্পাদকের নেতৃত্বে একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে।